মোনার সাথে বিকাশের বিয়ে হয়, আর বিয়ের পর মোনা তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে সাত সমুদ্র তেরো নদীর পার থাইল্যান্ডে গিয়ে সংসার পাতিয়ে বসে। আর মোনা যখন প্রথম প্রথম শ্বশুরবাড়িতে যায়, বৌমা, আমাদের থাইল্যান্ডে থাকার কিন্তু সব নিয়ম কানুন আলাদা, তাই তুমি ধীরে ধীরে থাইল্যান্ডের খাবার দাবার, জায়গা, মানুষের সঙ্গে মিলেমিশে পরিচয় করে নাও, না হলে কিন্তু তোমার সংসার করতে অসুবিধা হবে। না না মা, আমার কোনো অসুবিধা হবে না, আমি শহরের ইংলিশ মিডিয়াম স্কুলের স্টুডেন্ট, ইংলিশ বলা আমার কাছে কোনো ব্যাপার নয়। আর থাইল্যান্ডের সব লোকেরাই ইংলিশ বলে, আর তার সাথে আছে থাইল্যান্ডের বিভিন্ন রকমের খাবার। আমি তো দুই দিনেই সমস্ত কিছু জেনে যাব, কোনো অসুবিধা নেই। মোনার কথা শুনে তার শ্বশুরবাড়ির লোকেরা খুবই খুশি হয়। আর ঠিক এমন সময় সেখানে মোনার ননদ রাত্রি চলে আসে। মা, আমার দাদার বিয়ে হয়েছে বলে আমার থাইল্যান্ডের সব বান্ধবীরা ট্রিট চাইছে, কারণ আমরা থাইল্যান্ডে দাদার বিয়ে দিইনি, আমরা তো নিজেদের দেশে গিয়ে দাদার বিয়ে দিয়েছি, তাই এখন আমার বন্ধুদেরকে খাওয়াতেই হবে, ওরা আমার নতুন বৌদিকে আবার দেখতেও চাইছে। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তুই বরঞ্চ আজকেই তোর বান্ধবীদেরকে ডেকে নে, আমাদের বাড়ির নতুন বউ ওদেরকে রান্নাবান্না করে খাওয়াবে। আর বৌমা, তুমিই তো বললে থাইল্যান্ডের লোকেদের সঙ্গে মেলামেশা করা কিংবা এখানকার খাবার দাবার রান্না করা কোনো সমস্যার কারণ নয়, তাহলে যাও তুমি রান্নাঘরে যাও আর রান্নাবান্না শুরু করে দাও। ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি। এই বলে মোনা রান্নাঘরে চলে যায়, আর সে তার মন পছন্দের ডাল সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ইত্যাদি রান্না করতে শুরু করে, কারণ সে এতদিন বাপের বাড়িতে এরকম সিদ্ধ ভাত খেয়ে এসেছে আর সিদ্ধ ভাত খেতে সে পছন্দ করে। কিছুক্ষণের মধ্যেই রাত্রি থাইল্যান্ডের বান্ধবীরা ধীরে ধীরে তাদের বাড়িতে চলে আসে। আর রাত্রির বান্ধবীদেরকে দেখে মোনা একেবারেই অবাক, কারণ প্রত্যেকেই খুবই ছোট ছোট জামা কাপড় পরে থাকে। থাইল্যান্ডের মানুষজন, বিশেষ করে থাইল্যান্ডের মেয়েরা প্রত্যেকেই খুবই ছোট ধরনের জামা কাপড় পরে ঘুরে বেড়ায়, আর যা দেখে মোনা একেবারেই আকাশ থেকে পড়ে। এই রাত্রি, তোমার বান্ধবীদের তো দেখছি কোনো লজ্জা নেই, আমাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে এসেছে আর এরকম বাজে বাজে পোশাক পরে, বাড়িতে তোমার দাদা আছে, ছি, আমার তো দেখেই লজ্জা লাগছে। থাইল্যান্ডে এরকম জামা কাপড় পরা কোনো ব্যাপার নয় বৌদি, আমরা বহু বছর ধরে এখানে আছি, তাই এরকম জামা কাপড় পরা মেয়েদেরকে দেখে আমরা অভ্যস্ত, কিন্তু আমরা এরকম ধরনের পোশাক কখনো পরিনি। যাও তুমি এবার খাবার নিয়ে এসো, ওদেরকে খেতে দিতে হবে। এই বলে রাত্রি তার বান্ধবীদের কাছে যায় আর তার বান্ধবীদেরকে নিয়ে খাবার টেবিলে চলে আসে। এমন সময় সবাই মিলে খাবারের জন্য অপেক্ষা করতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই রাত্রি রান্নাঘর থেকে বিভিন্ন ধরনের সিদ্ধ খাবার নিয়ে চলে আসে। আর সে যখন সবাইকে এরকম সিদ্ধ আলু, সিদ্ধ ডিম ইত্যাদি পরিবেশন করে, তখন সকলে ভীষণই অবাক হয়, কারণ তারা এরকম খাবার দাবার আগে কখনো দেখেনি। Oh my God, what is this? Where is our favorite food? Tom Yum Goong, Pad Thai, Som Tam, Masaman curry, green curry. We like this all সত্যি তো বৌদি, তুমি এসব কি সিদ্ধ ভাত রান্না করেছো? এই নাকি তুমি থাইল্যান্ডের কালচারের সঙ্গে পরিচিত হয়ে গেছো? থাইল্যান্ডের খাবার রান্না বান্না করা তোমার কাছে কোনো ব্যাপার নয়, তাহলে তুমি এসব কি রান্না করেছো? আমার বান্ধবীর এরকম সিদ্ধ ভাত খায় না, ওরা সব থাইল্যান্ডের খাবার খায়। কিন্তু ওরা কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। কি সব টামলাম ইয়াকুং, এগুলো কোনো খাবার নাকি? আমি তো এরকম খাবারের নামও বুঝতে পারছি না। কি বিপদে পড়লাম বলো তো, এবার কি হবে? কারণ আমি তো এই রান্নাগুলো করতেও জানি না। ভাগ্যিস আমার বান্ধবীরা বাঙালি কথা বুঝতে পারে না, তা না হলে তোমার কথা শুনলে আমার বান্ধবীদের কাছে আমি ইনসাল্ট হয়ে যেতাম। আমাকে এখনই অনলাইন থেকে খাবার অর্ডার করে নিয়ে আসতে হবে, আর তারপর আমি আমার বান্ধবীদের খাওয়াবো, তা না হলে আমার মান সম্মান থাকবে না। এই বলে রাত্রি খাবার টেবিল ছেড়ে উঠে চলে যায়। Where are you going, Ratri? We are very hungry. Please give us food. Wait, wait, please wait, Jenny. এই বলে রাত্রি রান্নাঘরে চলে যায় আর সে লুকিয়ে লুকিয়ে অনলাইনে বিভিন্ন রকমের থাইল্যান্ডের ফুড অর্ডার করে। আর কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি বয় এসে রান্নাঘরের দরজা দিয়ে যখন থাইল্যান্ডের খাবারগুলো দিয়ে যায়, তখন রাত্রি এবং মোনা দুজনে মিলে সেই খাবার থাইল্যান্ডের বান্ধবীদেরকে পরিবেশন করে। আর তারা যখন এরকম থাইল্যান্ডের খাবার পায় তখন তারা প্রত্যেকেই খুবই খুশি হয়। আর তারা ভাবে হয়তো সেই থাইল্যান্ডের খাবারগুলো মোনা রান্না করেছে, কারণ তারা কিছুক্ষণ আগে দেখতে পায় রান্নাঘর থেকে সমস্ত রকমের খাবার বাইরে নিয়ে আসা হয়েছে। তাই তারা মোনার প্রশংসা করতে শুরু করে। এভাবেই খাওয়া দাওয়া করার পর যখন সবাই বাড়িতে ফিরে যায় তখন মোনা তার ননদকে বলে, রাত্রি তুমি আমাকে বাঁচিয়ে নিলে, তা না হলে আজকে আমি সত্যি বিপদে পড়তাম। ঠিক আছে, তুমি কিন্তু এবার থাইল্যান্ডের খাবার দাবার রান্না করতে শিখে নিও, আর এখানকার মানুষজন যেভাবে থাকে তোমাকেও কিন্তু সেভাবেই থাকতে হবে, না হলে তুমি থাইল্যান্ডে টিকতে পারবে না কিন্তু। হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ, কিন্তু থাইল্যান্ডের মানুষজন আর এই কালচারের সঙ্গে পরিচিত হওয়ার জন্য আমার তো থাইল্যান্ডে ঘোরা দরকার। তাহলে তুমি আমাকে থাইল্যান্ডে ঘুরতে নিয়ে চলো, দেখবে আস্তে আস্তে আমি সব শিখে যাব। আজকে তোমার জন্য আমি যা বিপদে পড়ছিলাম, তারপর আবার তুমি বলছো তোমাকে থাইল্যান্ডে ঘোরাতে? না বাবা না, আমার দ্বারা এসব হবে না। রাত্রি এই কথা বললে তার বৌদি ভীষণ পরিমাণে জোর করতে শুরু করে, কারণ তার সত্যিই থাইল্যান্ড ঘুরে দেখার খুবই ইচ্ছা। তাই রাত্রি তার বৌদিকে নিয়ে থাইল্যান্ডে ঘুরতে রাজি হয়ে যায়। আর কিছুক্ষণ পর রাত্রি যখন তার বৌদিকে নিয়ে ঘুরতে যাবে এমন সময়, দাদা তোর বউকে নিয়ে আমি ঘুরতে যাচ্ছি, তাই এবার তুই টাকা দে, কারণ তুই তো জানিস থাইল্যান্ডে টাকার দাম কত। আমি ঘুরতে গিয়ে বেশি টাকা খরচা করতে পারবো না। আর তোর বউ যদি কিছু কেনাকাটি করতে বায়না করে, তারপর আমরা যদি বাইরে খাওয়া দাওয়া করি তখন কিন্তু অনেক অনেক টাকা খরচা হবে।
আরে হ্যাঁ, এই নে আমার ডেবিট কার্ড, তোদের যত ইচ্ছা হয় তোরা টাকা খরচা করতে পারিস, আমার কোনো সমস্যা নেই। যা ভালো করে ঘুরে আয়।
বিকাশের ডেবিট কার্ড পেয়ে রাত্রি খুবই খুশি হয়। আর কিছুক্ষণের মধ্যেই রাত্রি তার বৌদিকে নিয়ে থাইল্যান্ডে ঘুরতে বেরিয়ে পড়ে। তারা প্রথমে থাইল্যান্ডের বিচে গিয়ে ঘুরে বেড়ায় আর তারপর সেখানে গিয়ে ডাবের জলও খায়। আর কিছুক্ষণ পর তারা আবার হাতির পার্কে ঘুরতে যায়। এভাবেই বিভিন্ন জায়গা ঘোরা হয়ে গেলে তারা এবার ফিফি আইল্যান্ডে যায়। সেখানে গিয়ে মোনা দেখে যে সবাই নৌকায় করে ঘুরে বেড়াচ্ছে আর তারা নিজেরাই নৌকা বাইছে, যা দেখে মোনা খুবই খুশি হয়। রাত্রি, ওই দেখো সব লোকগুলো কেমন নিজেরা নিজেরা নৌকা চালাচ্ছে। একবার যদি জলে পড়ে যায় তাহলে কি বিপদটাই না হবে বলো তো? একটা নৌকাতেও তো মাঝি নেই, তাহলে তখন ওদের জীবনকে বাঁচাবে? আরে বাবা, ওদের কিছু হবে না, এগুলো হলো থাইল্যান্ডের অ্যাডভেঞ্চারাস স্পোর্টস। আর ওরা যেখানে নৌকা চালাচ্ছে দেখো, সেখানকার জলটা সবুজ, আর ওই সবুজ জল কিন্তু খুবই অগভীর, ওখানে লোকে পড়ে গেলেও কোনো ক্ষতি হবে না। কিন্তু দেখো ওইদিকে জলটা কেমন নীল রঙের, ওই নীল রঙের জলের দিকটা কিন্তু অনেক গভীর, ওখানে আবার যাওয়া নিষেধ। মোনা দেখে যে সত্যি সেই আইল্যান্ডের জলের রং দুই রকমের, একদিকে সবুজ আর অন্যদিকে নীল। তাই এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে মোনা খুবই আনন্দিত হয়। আর দু এক ঘন্টার মধ্যেই যখন তাদের ঘোরাফেরা হয়ে যায় তখন তাদের ভীষণ পরিমাণে খিদে পায়। এমন সময় রাত্রি বলে, বৌদি চলো আজকে তোমাকে থাইল্যান্ডের সব থেকে স্পেশাল ডিশ খাওয়াচ্ছি, একেবারে থাইল্যান্ডের জাতীয় খাবার। খাবারের নাম হলো কাইজিও। কি কাইজিও? এটা আবার কি ধরনের খাবারের নাম গো? আমি তো বাবার জন্মেই এরকম নাম শুনিনি। এই শুনে রাত্রি মোনাকে একটা রেস্টুরেন্টে নিয়ে যায় আর সেখানে গিয়ে থাইল্যান্ডের জাতীয় খাবার অর্ডার দিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই ওয়েটার এসে কাইজিও পরিবেশন করে চলে যায়। আর মোনা দেখে যে সেই খাবারের মধ্যে এক বাটি ফ্রাইড রাইস আছে আর তার মধ্যে অমলেট দেওয়া আছে, যা দেখে মোনা ভীষণই অবাক হয়, কারণ তাদের দেশে এরকম ধরনের খাবারকে রাইস এবং অমলেট বলা হয়, আর যেটাকেই থাইল্যান্ডে বলা হয় কাইজিও। কিন্তু সেই খাবারের দাম হলো পাঁচ হাজার টাকা। রাত্রি, তুমি পাগল নাকি? পাঁচ হাজার টাকা দিয়ে তুমি এখন এই অমলেট আর ভাত খাবে? তোমাকে একদম ঠকিয়ে দিচ্ছে। এইসব কাইজিও না ফাইজিও কি সব ভুলভাল। তুমি আমার সঙ্গে বাড়িতে চলো, আমি তোমাকে বাড়িতে গিয়ে এরকম অমলেট আর ভাত রান্না করে খাইয়ে দেব। বৌদি তুমি চুপ করো, এটা দেখে এরকম অমলেট ভাত মনে হচ্ছে, কিন্তু এটা আসলে অমলেট ভাত নয়, এর মধ্যে স্পেশাল স্পেশাল সস দেওয়া আছে। তোমার যদি খেতে ইচ্ছা না হয় তাহলে তুমি চুপ করে বসে থাকো, কিন্তু আমি তো খাবোই। এই বলে রাত্রি খাবার খেতে শুরু করে দেয়। আর তার খাওয়া হয়ে গেলে সে পাঁচ হাজার টাকা বিল দিয়ে দেয়। আর যা দেখে মোনার গা একেবারে জ্বলে ওঠে। আর কিছুক্ষণ পর তারা যখন বাড়িতে ফিরে আসে তখন মোনা সোজা বিকাশের কাছে নালিশ করতে চলে যায়।
তোমরা তো দেখছি থাইল্যান্ডে বাস করে টাকা পয়সার কোনো মূল্য জানো না। আমি যখন রাত্রির সঙ্গে ঘুরতে গেলাম তখন ও পাঁচ হাজার টাকা দিয়ে ডিমের অমলেট আর ভাত অর্ডার করে খেয়েছে। এটা কোনো কথা? আমাদের বাড়িতে চাল ডিম সবকিছুই তো পড়ে আছে, ওটা ফুটিয়ে নিলেই তো হয়ে যায়। আমাদের বাড়িতে তো চাল ডিম সবকিছুই পড়ে আছে, কিছুক্ষণের মধ্যে রান্না করে নিলেই তো মিটে যায়। আর তা নয় তোমরা থাইল্যান্ডে থেকে শুধু শুধু টাকা পয়সা অপচয় করবে।
আরে ঠিক আছে, তুমি এরকম করছো কেন? আমি থাইল্যান্ড থেকে অনেক টাকা রোজগার করি, তাই আমার বোন যদি বাইরে গিয়ে টাকা নষ্ট করে কোনো ব্যাপার না।
ঠিক এমন সময় সেখানে রাত্রি এসে বলে, আমি তোমাকে সারাদিন থাইল্যান্ডে ঘুরিয়ে নিয়ে এলাম, মানুষজনের সঙ্গে পরিচয় করালাম, আর তুমি এখন আমার নামে দাদার কাছে নালিশ করছো। তোমাকে নিয়ে আমি আর কোথাও ঘুরতে যাব না, তোমাকে নিয়ে যাওয়াটাই আমার বড় ভুল হয়েছে। এই বলে রাত্রি নিজের ঘরে চলে যায়, আর সে কিছুতেই তার বৌদির সঙ্গে কথা বলতে চায় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর যেহেতু ননদ এবং বৌদি এখন একে অপরের সঙ্গে কথা বলে না, তাই মোনার থাইল্যান্ডে ঘুরতে খুবই অসুবিধা হয়। আর এখন রাত্রি একা একাই ঘুরতে চলে যায়, সে তার বৌদিকে কোথাও নিয়ে যায় না। আর অন্যদিকে মোনার শাশুড়ি মা অসুস্থ, তাই মোনা চাইলেই শাশুড়ি মাকে নিয়ে কোথাও যেতে পারে না। তার উপর বিকাশ সবসময় নিজের কাজে ব্যস্ত থাকে, তাই মোনা একেবারে থাইল্যান্ডের বাড়িতে আটকা পড়ে যায়। এরই মধ্যে একদিন মোনা ছোটবেলার বান্ধবী তিয়াশা তাকে ফোন করে। কিরে মোনা, থাইল্যান্ডে শ্বশুরবাড়ি হয়েছে বলে আমাদেরকে একেবারে ভুলেই গেছিস বল? আমি ভাবলাম তুই অন্তত ফেসবুকে থাইল্যান্ডের ভালো ভালো ফটো দিবি, কিন্তু তুই তো কিছুই আপলোড করছিস না। যা ঘুরে বেড়া, তারপর থাইল্যান্ডের পোশাক আশাক পরে সমুদ্রে গিয়ে স্নান কর। এরকম ধরনের ফটো আপলোড করবি, তারপর তো ফেসবুকে একেবারে তোলপাড় পড়ে যাবে। তুই চুপ কর তো, কি আর তোলপাড় পড়বে? আমার থাইল্যান্ড নিয়ে কত রকমের স্বপ্ন ছিল, কিন্তু এখন আমার ননদ আমার সঙ্গে কথাই বলছে না, তাহলে আমি কার সঙ্গে ঘুরতে যাব বল? আরে তুই একাই বেরিয়ে পড়, আর থাইল্যান্ডের চারিদিকে বড় বড় শপিং মল আছে, সামনেই সমুদ্র। শপিং মল থেকে জামা কাপড় কিনে নিয়ে সমুদ্রে গিয়ে ঝাঁপিয়ে পড় আর মজা কর, দেখবি তোর ননদ একেবারে জ্বলে মরবে। তিয়াশার কথা শুনে মোনার খুবই পছন্দ হয়, তাই শ্বশুরবাড়িতে কাউকে কিছু না জানিয়েই মোনা একদিন বাড়ির বাইরে বেরিয়ে পড়ে। আর সে শপিং মল থেকে কিছু ছোট ছোট পোশাক আশাকও কিনে ফেলে। আর সেই পোশাক আশাক পরে সে একেবারে চলে যায় ফিফি আইল্যান্ডের সমুদ্রে। সেখানে গিয়ে মোনা বিকিনি পরে সমুদ্রে স্নান করতে শুরু করে দেয়। আর এমন সময় না বুঝে মোনা যখন সমুদ্রের গভীর নীল রঙের জলের দিকে যেতে যাবে, এমন সময়, আরে ওই দেখো, ওটা তো রানীর ছেলের বউ না? হ্যাঁ তাই তো, কিছুদিন আগেই তো বিকাশ আর ওর বিয়েতে গিয়ে আমরা সবাই খেয়ে এলাম। এ মা, ছি ছি, নতুন বউ থাইল্যান্ডে আসার পর কেমন বাজে বাজে জামা কাপড় পরে নাচানাচি করছে। আমরা যদি থাইল্যান্ডে ঘুরতে না আসতাম তাহলে তো আমরা জানতেই পারতাম না।
এই বলে তারা মোনার দিক থেকে মুখ ঘুরিয়ে নেয়। আর কিছুক্ষণের মধ্যেই বন্দনা দেবী তার পরিবারকে নিয়ে রানী দেবীর বাড়িতে গিয়ে ওঠে। আর সেখানে যাওয়া মাত্রই বন্দনা দেবী মোনার নামে নিন্দা করতে শুরু করে দেয়। আর যা শুনে মোনার শ্বশুরবাড়ির লোকেরা একেবারে অবাক হয়ে যায়। এরই মধ্যে মোনা যখন সমুদ্র থেকে বাড়িতে ফিরে আসে, বৌমা, তোমার কোনো লজ্জা নেই? আমার আত্মীয়রা থাইল্যান্ডে ঘুরতে এসেছে আর তুমি সমুদ্রে গিয়ে ওরকম অসভ্যের মতো বিকিনি পরে নাচানাচি করছো। এই দেখো, এনারা এসে আমাকে কত কথা শুনিয়ে যাচ্ছে। ছি, আমি তো ভাবতেও পারছি না। রানী দেবী এই কথা বলা মাত্র মোনা খুবই ভয় পেয়ে যায়, কারণ সে ভেবেছিল থাইল্যান্ডে হয়তো তাকে কেউ চেনে না, তাই থাইল্যান্ডে নিজের ইচ্ছা মতো ঘোরাফেরা করতে তার কোনো সমস্যা হবে না। কিন্তু এখন মোনা বেশ ভালো রকম ভাবে বিপদে পড়ে যায়। আমি বুঝতে পারিনি মা যে আপনার আত্মীয়রা থাইল্যান্ডে ঘুরতে এসে আমাকে এভাবে দেখে ফেলবে। আর এখানকার সব মেয়েরাই তো ছোট ছোট জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, তাই আমি একটু ওদের মতো মডার্ন হওয়ার চেষ্টা করছিলাম। আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দিন। আমি তোমাকে বলেছিলাম মনে পড়ে যে থাইল্যান্ডে যে যাই করুক না কেন আমাদের বাড়ির মেয়েরা কিন্তু এরকম ধরনের পোশাক পরে না। আর আমরা থাইল্যান্ডে আছি শুধুমাত্র দাদার চাকরির জন্য, তা না হলে থাইল্যান্ডে থাকতে আমাদেরও খুব একটা ভালো লাগে না। আমরা তো আমাদের দেশের বাড়িতেই থাকতে চাই, আর আমরা এখনো আমাদের দেশকে খুব ভালোবাসি। এভাবে সবাই মিলে মোনাকে খুবই বকাবকি করতে শুরু করলে মোনার ভীষণ পরিমাণে খারাপ লাগে। তাই সেদিনের পর থেকে মোনা আর কখনো থাইল্যান্ডের পোশাক আশাক পরে না, আর সে ধীরে ধীরে থাইল্যান্ডের কালচারের সঙ্গে নিজেকে মানিয়ে নেয়। বৈশাখী দেবী তার দুই মেয়ে অহনা এবং কোয়েলের সঙ্গে থাকত। অহনা এবং কোয়েল তার নিজের মেয়ে হওয়া সত্ত্বেও বৈশাখী দেবী শুধুমাত্র তার বড় মেয়ে অহনাকেই ভালোবাসত, কিন্তু কোয়েলকে সে একেবারেই পছন্দ করত না। সে তার দুই মেয়ের মধ্যে সবসময় দ্বিচারিতা করত। তার পেছনে একটা অনেক বড় কারণ ছিল। বৈশাখী দেবীর ছোট মেয়ে কোয়েল যেদিন জন্মগ্রহণ করেছিল, ঠিক সেদিনই বৈশাখী দেবীর স্বামী মদনবাবু হার্ট অ্যাটাকের ফলে মারা যায়। এর ফলে বৈশাখী দেবী তার ছোট মেয়েকে অপয়া বলে মনে করে, তাই কখনো সে কোয়েলের সঙ্গে ভালো ব্যবহার করে না। কিন্তু অহনা তার ছোট বোনকে খুবই ভালোবাসে। এমনই একদিন, কোয়েল, এই দেখ আমি তোর জন্য কি এনেছি, তোর ফেভারিট চকলেট আইসক্রিম। নে তাড়াতাড়ি এটা খেয়ে নে। চকলেট আইসক্রিম দেখে কোয়েল খুবই খুশি হয়। Thank you দিদি, আমার কদিন ধরে চকলেট খাবার খুবই আমার কদিন ধরে চকলেট আইসক্রিম খাবার খুব ইচ্ছে করছিল। মাকে আমি অনেকবার বলেছিলাম, কিন্তু মা আমার কথা একবারও শোনেনি। আমার চকলেট আইসক্রিম খেতে খুব ভালো লাগে। তোকে আমি বলেছি তো, তোর যা প্রয়োজন পড়বে তুই আমাকে বলবি, তুই মাকে কেন বলিস? নে এবার তাড়াতাড়ি খেয়ে নে, দেরি করিস না।
কোয়েল যেই আইসক্রিম খেতে শুরু করে ঠিক তখনই সেখানে তার মা বৈশাখী দেবী চলে আসে। সে কোয়েলকে আইসক্রিম খেতে দেখে খুবই রেগে যায় এবং কোয়েলের হাত থেকে আইসক্রিমটা কেড়ে নেয়।
অহনা, তোকে কতবার বলেছি তুই এই অপয়া মেয়েটার সঙ্গে মিশবি না। এই মেয়ে, নিজের বাবাকে খেয়ে তোর সুখ হলো না, তুই এবার আমার মেয়েটার দিকে নজর দিচ্ছিস। আর তুই অহনা, তুই আমার কাছ থেকে টাকা চাইলি খাবার খাবি বলে, নিজে না খেয়ে তুই একে আইসক্রিম খাওয়াচ্ছিস। চল এখান থেকে, এই আইসক্রিমটা এবার তুই খাবি।
এই বলে বৈশাখী দেবী জোর করে তার মেয়েকে সেখান থেকে নিয়ে চলে যায়। কোয়েল তার মায়ের এমন ব্যবহারে খুবই দুঃখ পায়, কিন্তু এসবে কোয়েল অভ্যস্ত ছিল। তার মা তার সঙ্গে সবসময় এরকমটাই করত। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। অহনা এবং কোয়েল দুজনেই বড় হয়ে ওঠে, কিন্তু বৈশাখী দেবীর স্বভাবে কোনো রকমের পরিবর্তন আসে না। সে এখনো পর্যন্ত তার ছোট মেয়েকে সহ্য করতে পারে না। এরই মধ্যে বৈশাখী দেবী এক বড়লোক পরিবারে অহনার বিয়ে ঠিক করে। অহনা বিক্রমের সঙ্গে বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যায়। অহনা চলে যাওয়ার পর বৈশাখী দেবী তার ছোট মেয়ের উপর আরো বেশি অত্যাচার করতে শুরু করে।
আরে বাবা, তাড়াতাড়ি হাত চালা, হাতে কি তোর মেহেন্দি লাগানো আছে যে তুই এত আস্তে আস্তে কাজ করছিস? তাড়াতাড়ি ঘরগুলো মুছে নে, তারপর দুপুরে রান্নাও তো করতে হবে। তোর রান্না হবে কখন আর আমি খাবো কখন?
মা, আজকে তো আমার শরীরটা খুব খারাপ লাগছে, গা হাত পা ভীষণ ব্যথা করছে, সেই জন্য আমি ঠিক করে কাজ করতে পারছি না জানো। আমি ঘরগুলো মুছে একটু বিশ্রাম করি, তারপর না হয় দুপুরের জন্য হালকা কিছু রান্না করব।
আমি যা বলবো তোকে সেটাই করতে হবে, তোর কোনো কথাই এখানে চলবে না, বুঝেছিস? ভুলে যাস না তোর দিদি আর এখানে নেই যে তোকে আমার হাত থেকে বাঁচাবে। সময় মতো কাজ না হলে এমন মার মারবো সারা জীবন মনে রাখবি।
এই শুনে কোয়েল খুবই ভয় পেয়ে যায় এবং সে শারীরিক অসুস্থতা নিয়েই কাজকর্ম করতে থাকে। এরকম ভাবেই কিছুদিন কাটে। একদিন অহনা তার স্বামী বিক্রমের সঙ্গে নিজের মায়ের বাড়িতে আসে। বিক্রম খুবই ভালো ছেলে ছিল। কোয়েলের সরলতা এবং তার নম্রভদ্র আচরণ বিক্রমের ভালো লাগতো, কিন্তু কোয়েল সবসময় মনমরা হয়ে থাকতো বলে বিক্রম কোয়েলকে খুশি করানোর চেষ্টা করত। এই নাও জামাইবাবু, আমি তোমাদের জন্য মুগ ডালের হালুয়া বানিয়েছি, খেয়ে দেখো কেমন হয়েছে। আর এখানে পায়েসও আছে।
বাহ কোয়েল, তুমি তো খুব ভালো হালুয়া বানিয়েছো, পায়েসটাও দারুণ হয়েছে। এত ভালো রান্না তোমার দিদি তো করতে পারে না। আগে যদি জানতাম তোমার দিদির থেকে ভালো রান্না তুমি করতে পারো, তাহলে তো তোমাকেই বিয়ে করতাম। <laughs>
একদমই নয়, আমার দিদি তো খুব ভালো রান্না করতে পারে। আমার যখনই কিছু খাওয়ার ইচ্ছা করতো আমার দিদিই তো আমাকে রান্না করে খাওয়াতো।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু এখন তো তুমি আমাকে হালুয়া খাইয়ে খুশি করে দিলে, তাই তোমাকে তো এখন একটা উপহার দিতেই হবে। এই নাও তোমার জন্য একটা ব্রেসলেট, দেখো তো ব্রেসলেটটা পছন্দ হয়েছে কিনা।
ব্রেসলেটটা দেখে কোয়েল খুবই খুশি হয়। আচ্ছা, শালি একটু হালুয়া রান্না করে খাইয়েছি বলে তুমি শালিকে সোনার ব্রেসলেট দিয়ে দিলে, আর আমি তোমাকে কত কিছু রান্না করে খাইয়েছি, আমাকে তো কিছু দিলে না তুমি।
একদম আমাদের দুজনের মাঝে আসবে না বলে দিলাম, এটা আমাদের শালি জামাইবাবুর ব্যাপার। এরকম ব্রেসলেট নিতে হলে তোমাকেও আগে এরকম হালুয়া রান্না করে শিখতে হবে। এই কোয়েল, ঠিক বললাম তো? তোমার দিদিকে শিখিয়ে দেবে তো ভালো করে কিভাবে এরকম হালুয়া রান্না করতে হয়? তাহলে কিন্তু আবারও একটা ব্রেসলেট দেবো।
এভাবেই বিক্রম তাদের দুই বোনের সঙ্গে হাসি মজা করতে থাকে। কোয়েল খুবই খুশি হয়, কিন্তু বৈশাখী দেবী এসব কিছুতেই মেনে নিতে পারে না। তার ভীষণ পরিমাণে রাগ হয়।
কিরে মুখপুরি, তুই তখন থেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত বের করছিস কেন? তোর কি আর কোনো কাজ নেই? খাবার খেতে দিয়েছিস, খাবার দিয়ে চলে যাবি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করার কি আছে?
মা, আপনি কোয়েলকে বকছেন কেন? কোয়েল তো কিছু ভুল করেনি, আমরা তো একটু জাস্ট নিজেদের মধ্যে মজা করছিলাম, এতে কোয়েলকে বকার মতো তো কিছু নেই।
তুমি কিছুই জানো না জামাই বাবা, এই মেয়েটা বড্ড অপয়া। জন্মানোর সঙ্গে সঙ্গে নিজের বাবাকে খেয়ে ফেলেছে। আর তোমাদের এখন সবে সবে নতুন বিয়ে হয়েছে, এর থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করো, না হলে কিন্তু তোমাদের জীবনেও বিপদ আসতে পারে।
নিজের মায়ের মুখে এমন কথা শুনে কোয়েলের খুবই খারাপ লাগে, তাই সে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। সে নিজের ঘরে গিয়েও প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। কোয়েলকে শান্ত করানোর জন্য তার দিদি এবং জামাইবাবু তার ঘরে আসে।
দেখো কোয়েল, মায়ের কথা শুনে এত কান্নাকাটি করার কিছু নেই। তুমি অপয়া নও এটা আমরা জানি। তোমার জন্মের সঙ্গে তোমার বাবার মৃত্যুর কোনো সম্পর্ক নেই, ওটা একটা মাত্র দুর্ঘটনা ছিল। তাই তুমি তোমার মায়ের কথা ইগনোর করো প্লিজ।
ছোটবেলা থেকে মাকে একই রকমের দেখে আসছি, ভেবেছিলাম এবার হয়তো মা পাল্টে যাবে, কিন্তু দুঃখের বিষয় মা তো আগের চেয়েও আরো ভয়ঙ্কর হয়ে গেছে। দেখ বোন, আমি আগেও তোর পাশে ছিলাম আর এখনো তোর পাশে আছি। তোর যখন যেটা প্রয়োজন পড়বে, তোর যখনই কোনো অসুবিধা হবে তুই আমাকে জানাবি। আমার বাড়ি তো বেশি দূরে নয়, তুই আমার বাড়িতে যাবি, দরকার হলে দু একদিন থেকে আসবি, বাকিটা আমি মায়ের সঙ্গে বুঝে নেব। দরজার বাইরে থেকে বৈশাখী দেবী কান পেতে সবটাই শুনতে থাকে। সে মনে মনে খুবই রেগে যায়।
না, এই অপয়া মেয়েকে যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি থেকে বিদায় করতেই হবে। আমার মেয়ে জামাইয়ের জীবনের উপর একে আমি কোনো রকম ভাবে হস্তক্ষেপ করতে দেব না। আমি কয়েকদিনের মধ্যেই ওর বিয়ে দিয়ে এখান থেকে অনেক দূরে পাঠিয়ে দেব।
বৈশাখী দেবী কোয়েলকে তাদের জীবন থেকে অনেক দূরে সরিয়ে দেওয়ার জন্য কোয়েলের জন্য অনেক দূরে সম্বন্ধ দেখে, তাদের বাড়ি থেকে অনেক দূরে, যাতে কোয়েল চাইলেও যখন তখন নিজের বাড়িতে আসতে না পারে আর অহনা চাইলেও তার বোনের কাছে ইচ্ছা মতো যেতে না পারে। সে কোয়েলের সঙ্গে প্রদীপ নামে একটি ছেলের বিয়ে দেয়। প্রদীপ খুবই গরিব ছিল। প্রদীপ তার বোন নন্দিনীর সঙ্গে থাকতো। বিয়ের পর কোয়েল সবই ভাগ্যের পরিহাস বলে মেনে নেয়। সে তার গরিব শ্বশুর বাড়িতে খুব সহজেই নিজেকে মানিয়ে নিয়ে সংসার করতে থাকে, কিন্তু তার ননদ নন্দিনী তাকে একদমই পছন্দ করতে পারত না।
আরে বাবা, কোথায় মহারানী কি বাড়িতে আছেন নাকি নেই? এক কাপ চা চেয়েছি, কতক্ষণ হয়ে গেল, এখনো পর্যন্ত পেলাম না।
নন্দিনীর কথা শুনে কোয়েল তাড়াতাড়ি করে চা নিয়ে চলে আসে। নন্দিনী চা নিয়ে খুবই তাড়াহুড়ো করে চায়ে চুমুক দিতে শুরু করে, কিন্তু চা প্রচন্ড গরম থাকায় তার ঠোঁট পুড়ে যায় আর এর ফলে সে কোয়েলের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়।
আহ, দিলে তো আমার ঠোঁটটা পুড়িয়ে। তুমি ইচ্ছা করে এরকম গরম চা আমাকে খেতে দিয়েছো তাই না? যাতে এই চাটা খেয়ে আমি জ্বলে পুড়ে মরে যাই। তোমাকে তো আমি খুব সরল মনে করতাম, কিন্তু এখন তো দেখছি আমাকে নিয়ে তোমার খুব প্রবলেম।
এ তুমি কি বলছো নন্দিনী? তোমাকে নিয়ে আমার কেন প্রবলেম হবে? আর চা তো গরম হবেই, এখনই তো আমি চাটা করে নিয়ে আসলাম। সবাই তো গরম গরমই চা খায়, কিন্তু চা খাওয়ার আগে যে ফু দিয়ে ঠান্ডা করতে হয় সেটা কি তুমি জানো না? তুমি আগে বললে আমি তোমার জন্য ঠান্ডা চা নিয়ে আসতাম।
ওরে বাবা, আমার ঠোঁট পুড়িয়ে দেবার পরও তুমি এত বকবক করছো, তুমি এত বড় বড় কথা বলছো কিভাবে? তোমার সাহস তো কম নয়।
এই বলে নন্দিনী গরম চা কোয়েলের হাতে ঢেলে দেয়। এর ফলে কোয়েলের হাত পুড়ে যায়। সে ওই পুড়ে যাওয়া হাত নিয়েই সংসারের কাজকর্ম করতে থাকে, কিন্তু তবুও সে প্রীতমকে কিছু বলে না, কারণ সে কোনোভাবেই নিজের সংসারে ঝগড়া অশান্তি সৃষ্টি করতে চাইতো না।
কোয়েল, তোমার হাতে কি হয়েছে? এ বাবা, তোমার হাত পুড়ে গেল কিভাবে? তোমার হাতটা পুড়ে গেছে আর আমাকে বললে না তো?
না না, আসলে রান্না করতে গিয়ে আমার হাত পুড়ে গেছে। রান্না করে তরকারি নামিয়ে রাখার সময় হাতে তরকারি পড়েছে। কিছু হবে না, এ তো এমনিই ঠিক হয়ে যাবে।
এমনি এমনি কি করে ঠিক হবে? তোমার হাত পুড়ে গেছে, মলম লাগাতে হবে, ওষুধ খেতে হবে। তুমি দাঁড়াও, আমি এখনই মলম আর ওষুধ নিয়ে আসছি। আর নন্দিনী, তোর বৌদির হাত পুড়ে গেছে তুই দেখতে পাচ্ছিস না? সারাদিন ঘরে শুয়ে শুয়ে ফোন ঘাঁটিস তো, বৌদির হাতে হাতে কাজও তো করতে পারিস।
এই শুনে নন্দিনীর খুবই রাগ হয়।
বৌদির হাত পুড়ে গেছে? বৌদি, তুমি আমাকে একবারও বলনি তো? তুমি আমাকে একবার বলবে তো। আমার কাছে পুড়ে যাওয়ার মলম ওষুধ দুটোই আছে, তুমি চলো আমার সঙ্গে, আমি দিয়ে দিচ্ছি। আর দাদা, তুই বেকার চিন্তা করছিস কেন? তুই কাজে চলে যা, আমি আজকে বাড়ির সব কাজ করে নেব। বৌদিকে আমি আজকে কোনো কাজই করতে দেব না।
হ্যাঁ প্রীতম, তুমি চিন্তা করো না, তুমি কাজে যাও। এই শুনে প্রীতমের আর কিছু বলার থাকে না, সে কাজে চলে যায়। কিন্তু নন্দিনী তার বৌদির উপর আবার অত্যাচার করতে শুরু করে। সে রান্নাঘরে গিয়ে গুঁড়ো লঙ্কার পেস্ট বানিয়ে নিয়ে আসে।
আমার দাদার সামনে তুমি আমাকে খারাপ করতে চাইছিলে তাই তো? সেই জন্য ইচ্ছা করে তোমার হাত পুড়ে গেছে সেটা তুমি আমার দাদাকে দেখিয়ে দিলে, যাতে তোমাকে কোনো কাজ করতে না হয়, আমি যাতে খেটে খেটে মরে যাই। অনেকটা হাত পুড়ে গেছে তাই না? হাতে মলম লাগাতে হবে তো। এই দেখো, আমি মলম বানিয়ে নিয়ে এসেছি।
এ কি, এটা তো গুঁড়ো লঙ্কা। তুমি গুঁড়ো লঙ্কার পেস্ট আমার হাতে দেবে বলে এনেছো? আমি এটা দেব না, আমার হাত জ্বালা করবে। তুমি কেন আমার সঙ্গে এমন করো নন্দিনী? আমি তোমার কি ক্ষতি করেছি? আমি কি ইচ্ছে করে তোমার দাদাকে দেখিয়েছি যে আমার হাত পুড়ে গেছে? আমি তো চাইলেই তোমার দাদাকে সত্যিটা বলে দিতে পারতাম, বলো।
তুমি আমাকে ধমক দিচ্ছ? আমাকে ধমক দিচ্ছ তুমি? দাদাকে যদি তুমি সত্যি কথাটা বলেছ তাহলে এই বাড়িতে আমি তোমাকে থাকতেই দেব না, তোমাকে ভালো মতো শিক্ষা দিতেই হবে।
এই বলে নন্দিনী জোর করে কোয়েলের পুড়ে যাওয়া হাতে গুঁড়ো লঙ্কার পেস্ট দেওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই সেখানে কোয়েলের বড় দিদি অহনা এবং তার স্বামী চলে আসে। কোয়েলের উপর অত্যাচার করতে দেখে তারা প্রচন্ড পরিমাণে রেগে যায়।
তোমার সাহস কি করে হলো কোয়েলের ওপর অত্যাচার করার? আমি এখনই তোমার উপর ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করবো। এভাবে তুমি মেয়েটাকে কষ্ট দিচ্ছ। আমরা এখানে না আসলে তো কিছুই জানতে পারতাম না।
কোয়েল, তুই এখনই প্রীতমকে ফোন কর, প্রীতমকে ডাক এখানে। আমরা প্রীতমকে ছাড়বো না, এদের দুই ভাই বোনকেই আমরা জেল খাটাবো, তবেই আমাদের শান্তি হবে। বিয়ের আগে তুই মায়ের অত্যাচার সহ্য করেছিস, আর এখন তুই তোর ননদের অত্যাচার সহ্য করছিস।
প্রীতম এসবের ব্যাপারে কিছুই জানে না, ওকে আমি কিচ্ছু বলিনি। আমি বেকার বেকার কোনো ঝগড়া ঝামেলা চাই না, তোরা কিছু করিস না দিদি। ঠিক তখনই সেখানে প্রীতম চলে আসে। আসলে সেদিন কোনো কারণে প্রীতমকে তার কাজে ছুটি দেওয়া হয়েছিল, তাই সে তাড়াতাড়ি বাড়ি চলে আসে। প্রীতমকে দেখে তার বোন নন্দিনী খুবই ভয় পেয়ে যায়। অহনা প্রীতমকে সব কথা বলে দেয় যে কিভাবে প্রীতমের বোন কোয়েলের উপর অত্যাচার করে।
ইস, তুমি আমাকে একটাবার বলতে পারতে আমার বোন তোমার সঙ্গে এইসব করেছে। কি রে বোন, মা মারা যাওয়ার পর আমি তোকে কত কোলে পিঠে করে মানুষ করেছি, তোর বৌদি তোকে কত ভালোবাসে, আর তুই তোর বৌদির ওপর এমন অত্যাচার করিস। অনেক হয়েছে, আমরা এখন এখান থেকে চলে যাব, তারপর তুই একা একা থাকবি।
এরকম করিস না দাদা, আমাকে ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে। আসলে আমি বৌদির মাকে বলতে শুনেছিলাম বৌদি খুবই অপয়া, সেই জন্য আমি বৌদিকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চেয়েছিলাম। আমি অনেক ভুল করেছি, আমাকে ক্ষমা করে দে দাদা। বৌদি, তুমি দাদাকে বলো না একবার।
এভাবেই নন্দিনী খুবই কান্নাকাটি করতে থাকলে কোয়েলের খুবই খারাপ লাগে, তাই সে তার ননদকে ক্ষমা করে দেয়। বিক্রম তার নিজের অফিসে প্রীতমকে একটা ভালো পোস্টে চাকরির ব্যবস্থা করে দেয়। এর ফলে প্রীতমের সংসার থেকে আর্থিক সমস্যার সমাধান হয়ে যায়। এভাবেই কোয়েল তার শ্বশুরবাড়িতে হাসি খুশি বসবাস করতে থাকে।